বাবরি চলে গেল, কিছু করতে পারলে? জ্ঞানবাপী মসজিদ চলে যাচ্ছে, আরে তোমার ঘরের ধারে চলে এসছে মালদার আদিনা মসজিদ। গত পরশুদিন বলে শিবলিঙ্গ বেরিয়েছে, খবরে দেখেছেন তো? কিচ্ছু করতে পারবে না। কেন বলো তো? খোদার কসম, আল্লাহর babri masjid আর্তনাদ করছে। আদিনা মসজিদ 700 বছরের মসজিদ, বর্তমান নামাজ বন্ধ আছে। এই আদিনা মসজিদে এখন শিবলিঙ্গ পাওয়া গেছে, তোমরা কিছু করতে পারবে না। আদিনা মসজিদ, জ্ঞানবাপী মসজিদ, babri masjid চিৎকার করে বলছে, হোমড়ার মুসলমান, তোদের কিছু করতে হবে না, তোদের বাড়ি জীবন তোলার প্রত্যন্ত অঞ্চল হোমরা গ্রামে আমি আদিনা মসজিদ, আমার বাড়ি মালদার চাঁচলে, আমি জ্ঞানবাপী মসজিদ, আমার বাড়ি উত্তরপ্রদেশে, আমি babri masjid, আমার বাড়ি ইউপির আপনার অযোধ্যায়। তবে তোদের যেটা করতে হবে, তোদের গ্রামের মসজিদ যেন দ্বিতীয় বাবরি না, দ্বিতীয় আদিনা মসজিদ না হয়। তোরা পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যা, মসজিদকে আবাদ করে দে, মসজিদকে বিরান হতে দিস না। আব্দুল্লাহর বেটা বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা ইসলামের খুঁটিটা ভেঙে দিল। তোরা যখন তোদের মসজিদে যাবি না, ভারতের জারদ সন্তানেরা তোদের মসজিদ টার্গেট করবে না, করবে না? আমি নবীর মেম্বারে বসে বলছি, আমার সাথে এক্ষুনি চলুন, বাংলায় হাজারো মসজিদ আমি দেখাবো, যে মসজিদে ইমাম যেদিন বাড়ি যায়, খোদার কসম ওই গ্রামে, ওই মহল্লায়, ওই পাড়ায়, ওই মসজিদে ফজরের আজান। এরা মুসলমান, এরা উম্মতে মুহাম্মাদি। আল্লাহর গজব পড়বে যে গ্রামে খোদার মসজিদে আজান বয়ে যায়। খোদার কসম দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, মসজিদ আল্লাহর ঘর, আল মসজিদুন বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? এদের মসজিদ করার ঝোঁক খুব। আগে মসজিদ এত ছিল, মুরব্বীরা বলো না ছিল? আগে মসজিদ ছিল মাটি, তাদের ইমান ছিল খাঁটি। এখন মসজিদ হয়েছে পাকা, আমাদের ইমান হয়েছে।
পাকা মাথার উপরে ঘুরছে, শুধু পাকা আর পাকা। আমাদের দাদুকা জিজ্ঞেস করো, আমাদের নানা আব্বাদের জিজ্ঞেস করো, মসজিদে পাকা ছিল? এ বাবু ছিল। আরে এখন শালা দূরে গান নামাজ পড়বে, ইমাম সাহেব যদি পাখাটা বন্ধ করে দেয়, বলে ইমাম সাহেবের মেরে চোখ কানা করতো, আমি নামাজ পড়তে যা পাখাটা বন্ধ করে দিই, শালা চিটিং বার নামাজি। এই জন্যই তো আমি বলি, এখন মসজিদ চকচকে, মুসল্লি ফকফকে। এই তোর কোন বাপ অত মসজিদ করতে বলেছে? মসজিদ তিনতলা চারতলা। এই বাবু, গ্রামে মসজিদ থাকবে একটা। ইয়েস। এ বাবু, মসজিদে যত দূর যত পায়ে হেঁটে হেঁটে যাবে তত সওয়াব হবে না? হবে না? কথা বলে না। মসজিদে নামাজি দিতে পারবে না, খোরাকি দেবে না, আর খালি পাড়ায় পাড়ায় ঘরে ঘরে মসজিদ। এই আপনাদের ইমাম যোগ্য ইমাম তো জিজ্ঞেস করুন, একটা জুমা মসজিদের আজান যত দূর যাবে তার ভিতরে জুমা মসজিদ চলবে। আর আমাদের দেখো, এটা লস্করগা মসজিদ, এটা খাগা, এটা মোল্লাগা। ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, এত যে আজাব গজব মুসলমানদের আসতেছে, মসজিদ বদদোয়া করে। আমি ঘরে বসে বলছি, মসজিদ রাতের আধারে মুসলমানদের বিরুদ্ধে মামলা দেয়, আল্লাহ এরা আমার তিনতলা চারতলা ঘর তৈরি করেছে, কিন্তু আমার যেটা মেন খোরাকি ওটা দেয় না। আগো তোমরা আমার এখানে দাওয়াত করো, আমি জলসা করতে, তা আমরা তিনজনেই যদি আমাদের খাওয়া দাওয়া না দেয় সারা রাত শুইকে রাখে, আমি কি এদের নাম করব না বদনাম করবো? বদনাম করবো না যে আল্লাহ তুমি এদের দেখে লিও। তা তোমরা মসজিদ বেঁধেছো কেন? আর কথা বলে না, মসজিদ বেঁধেছো কেন? এই চিটিংবাজ, তোর কাছে চাইলে তো 10,000 টাকা মসজিদে দে, দায় সেরে দিস। মসজিদে নামাজ পড়বে কি? তোর 10,000 দিতে হবে। আল্লাহ ফকির না, তোর টাকায় রেখে দে, তোর টাকা দিতে হবে না, তুই মসজিদে যা, তোর মসজিদ তিনতলা করতে হবে। পাকামি করার জায়গা পাও নাই। দেখবেন কিছু গরিবের মেয়ের বিয়ে হলে কিছু বড় লোক যা 2000 টাকা রাখ, তার মানে কি? গরিব মানুষ, যা 2000 টাকা নিয়ে চল, তার মানে কি? দায় সারা কার? এরা তো সেরা। মসজিদের জন্য ইমাম সাহেব শুক্রবার বলি, হুজুর 2000 টাকা আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমিও নামাজ পড়বো না, আমার বেটাও চুপ কর। আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? তাহলে তোর টাকার কিসের দরকার? এই আল্লাহ ফকির, পাকামি করার জায়গা পাও নাই। আল্লাহ বলল মসজিদে ডাকবো, তুই আসবি। আগো আল্লাহর ডাকে আমরা মসজিদে যাই। কিছু কিছু মসজিদে দেখবে, আপনাদের এদিকে আছে কি জানি না, জুমান এই ফজরের নামাজের আর 10 মিনিট 15 মিনিট বাকি আছে, একজন হাঁকতে চাচা, ও গ্রামের এঁড়ে গরু যারা শুয়ে আসো, যদি নামাজ পড়তে যাও 20 মিনিট বাকি উঠে পড়ো। ঠিক বলেছি না ভুল বলেছি? এটা কোথায় পেলি রে? এই তোর কাবাব মে হাড্ডি কে বাঁধতি বলেছে? তুই আমার আল্লাহ থেকে বড় হয়ে গেলি? কোথায় আছে? কেন করেন এগুলো? আল্লাহ বললেন,
আরে যে নামাজি হবে ফজরের আজান যখন কানে যাবে, শয়তান কেন, শয়তানের বাপের ক্ষমতা নেই, ওর ঘুমিয়ে রেখে দেবে।
কথা বুঝছো না? বুঝছো না?
ওদের আবার আজানের পরে ফের দুলাভাই দুলাভাই করে ডাকতে হবে, তবে মসজিদে আসবে। মানে ও নামাজ পড়লি আল্লাহ তিনতলা বিল্ডিং করবে।
আমার কথা বুঝছো না? নামাজের কথা বলছি তো, এদের খুব একটা ভাল লাগবে না। ও হুজুর, নামাজ ছাড়া কি আছে তাই বল।
খোদার কসম, রসুলুল্লাহ বলে যাচ্ছেন, আফজালু ইবাদাতি ইবাদাতি সলা, সমস্ত ইবাদাতের মাথা হলো নামাজ। পড়ো। এই হোমরার মুসলমান, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী গলায় টিউমার নিয়ে রিক্সের উপরে জীবনে ঝুঁকি নিয়ে তোমাদের এখানে এসছি। খোদার কসম, আমি এই অবস্থায় তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, সফলতা যদি অর্জন করতে চাও, জীবনে যদি আগে বাড়তে চাও, আল্লাহর মদত পেতে চাও, আমি হোমরার মুসলমানদের হাতে, যুবক জোয়ানদের হাতে, তরুণ নবীনদের হাতে, বয়স্ক বাবাজিদের হাতে, সোনামণি মা বোনদের হাতে, এক হাতে আল্লাহর কোরআন তুলে দিয়ে যাচ্ছি, আর এক হাতে আল্লাহর নামাজের পাটি তুলে দিয়ে যাচ্ছি। কোরআন মেনে নাও, নামাজের পাটিকে জীবনের সঙ্গী বলে মেনে নাও। খোদার কসম,
তোর উপরে আসমানি বালা আসবে না, জমিনের বালা আসবে না।
কিন্তু আমরা মুসলমান আজকের নিজেদের চরিত্র, আমি নবীর মেম্বারে বসে বলছি, আপনাদের এদিকে আছে কি আমি জানি না, যদি থাকে তাহলে একটু সাক্ষী দেবেন। এখন কিছু কিছু মসজিদে দেখছি পশ্চিম বাংলায় রিসেন্ট বেশি হচ্ছে, সন্ধ্যের পরে সে কমিটি হোক, ইমাম হোক আর মুয়াজ্জিন হোক, সন্ধ্যের পরে মসজিদে তালা মারে।
দেখেছেন তো? সন্ধ্যের পরে মসজিদে তালা মারতে দেখেন, তালা মেরে দেয়। কেন বলুন তো?
আল্লাহ শুনছে জান্নাতের বাগান, সত্য কথা বলবেন, নাহলে কিয়ামতে পাগড়া হয়ে যাবে। মসজিদে তালা মারে সন্ধ্যের পরে কি কারণে?
আরে বলবেন তো, সত্য কথাটা বলতে ভয় লাগবে একদম।
টাকা পয়সা চুরির ভয়। আচ্ছা, আপনারা সত্য কথা বলুন, মসজিদ থাকে কাওড়া পাড়ায় না মোল্লা পাড়ায়? চুরিটা যে করে কাওড়ারা করে না মোল্লারা করে? মসজিদ, এই কথাগুলো বলি তো আমি খারাপ, বুঝতে পারছো না? হক কথা বলতেছি ফক ধরে উঠতে, বুঝতে পারছেন না? এই কথা বাস্তব কথা তুলে ধরছি, ওর গায়ে লাগছে। এই বাবু, মসজিদ থাকে খ্রিস্টান পাড়ায় না মোল্লা পাড়ায়? মোল্লা পাড়ায়। তাহলে খ্রিস্টান পাড়াইতে লোক এসে মসজিদে চুরি করছে না মোল্লা ছানারা চুরি করছে?
আল্লাহর গজব পড়বে এদের উপরে।
আমি নবীর মেম্বারে বসে বলছি, গত সপ্তাহে 24 পরগনায় জলসায় যাচ্ছি রাত 9টার সময়। তা বলি এশার নামাজটা পড়ে নিয়ে আমি লোকের বলি, আর আমি যদি না পড়ি, কথাটা বুঝতে পারছেন? চেষ্টা করি নামাজ যাতে ইচ্ছায় কাজা না হয়। তারা 9টা বাজে, রোডের একটু দূরে মসজিদ। তা আমি কি করেছি, গাড়িটা রেখে মসজিদে যাচ্ছি, উজু করে ও সব না, গেটের সামনে গিয়ে দেখি তালা চাবি না, কার খুঁজবো, আমার ঘরও গেল, ফিরে চলে এল। খোদার ঘরে তালা চাবি মারা, নামাজিরা ফিরে যাচ্ছে। এরাই মুসলমান,
এরাই উম্মতে মুহাম্মাদি। খোদার কসম, যারা খোদার ঘরকে দেখে ভয় করে না, যারা আল্লাহর ঘরে চুরি করতে গিয়ে এদের হৃদয় কেঁপে ওঠে না, এদের কলিজা কেঁপে ওঠে না, খোদার কসম এরা কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চাঁড়ালের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, এরা ইমানদারের বাচ্চা হতে
পারে না। খোদার ঘর আল মসজিদুন বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? ভয় করো,
সম্মান করো।
দুটো পায়ে ধরে বলে যাচ্ছি এই শেষ রাতে, এই বাবু, আমি কারোর সন্তানের মতো, কারোর ভাইয়ের মতো, আমি জানি আমার কথাগুলো হয়তো একটু আপনাদের কড়া লাগছে, শক্ত লাগছে, যে ভাষাগুলো বিরাট কড়া কড়া। এ বাবু, কালার কানে আওয়াজ পৌঁছেতে গেলি আলু বোমে কাজ হবে? চুপ কর। আলু বোম মারলি কালা শুনতে পাবে? ঠাবাস কাটা পেটো মেদ শালা চমকে উঠবে। হ্যাঁ না না, তা মুসলমানদের বলতে গেলি এই ভাষায় বলতে হবে। কেন বলুন তো? এখানে এতগুলো লোক বসে আছে, একজন বলুন নামাজ না পড়লে গুনাহ হবে, এটা আমি জানি না। আমি হুজুরকে কথা দিচ্ছি, 1 টাকা নিলে আমি হারাম নেব। রোজা না করলে গুনাহ হবে আমি জানি না।
বাপ অত্যাচার করলে গুনাহ হবে, এটা আমার কেউ শেখায়। বন্দর লোন গ্রুপ লোন খেলি আল্লাহ জান্নাতে স্পেশাল জায়গা দেবে। এরা মনে হয় আমার কথা বুঝতে পারছে না। তাহলে এগুলো মুসলমানরা জানে না, জানে না, এরা কথা বলে না। নামাজ না পড়লে গুনাহ হবে, রোজা না করলে গুনাহ হবে, মদ সুদ গাঁজা খাওয়া হারাম, তারপরে তোমার বাম্মার উপর অত্যাচার করা হারাম, এগুলো জানেন না, জানেন না। সে 2 লাখ টাকা খরচ করে জলসা দেওয়ার ঝোঁক কেন? মৌলবীরা এসে কি বলবে? তোমার গ্রামের ইমাম কি বলে? ইমাম বারণ করে তোরা নামাজ পড়ি না? কথা বলে না এরা। ইমাম বারণ করে নামাজ পড়ি না। আর আমরা এসে কি বলবো? আমরা কি জিবরাইলের সাথে আলাদা কন্ডাক্টারি করে রেখেছি? আমরা এসে কি বলবো? তোমরা যেটা জানো সেটাই শোনার জন্য 2 লাখ টাকা খরচ করে। এরা কিরাম মুসলমান? আমার কথা বুঝতে পারছেন না, পারছেন না? তাহলে অনেক লোক যে আমার বলে যে এ বেশি কোরআন হাদিস বলে না, খালি বাস্তবে বলে। তুই মাল যে ভাষা বুঝবি সেই ভাষা বলতিস। গাঁজাখোরের কানে কোরআন পড়লি ও শালা কিছু বুঝতে পারবে? কথা বলে না। 70 বছরে এখনো পর্যন্ত, 70 বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত দাঁড়িয়ে কলম ধইরা এ কোরআন হাদিসের কি বোঝে? 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, এর কোরআন হাদিস বলে কি করব? চাচা ওমরা হজ করে এসে ওর মেজ বৌমা বন্ধন ক্লাবের সভাপতি, টাকা নিস আর না নিস আমার বড় বডি দেখ। এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ, বুঝতে পারছো না? এই জন্যই তো আমার এত বদনাম। এ বাবু একটা কথা বলবো, রাগ করছেন কি? রাগ করছো? এরা মনে করতে রাগ করলে আমি ছেড়ে দেবো, সে মাল আমি না। হ্যাঁ, খুব জোর আর দাউদ দিবি না, এই তো, তার বেশি হলে পয়সা দিবি। তা কেউ কপাল কেড়ে নেয়? কথা বলে না। আমি ডায়মন্ডের মাল, এ মাল আলাদা। আমি ইউটিউবে শোনেননি? আমি পরিষ্কার বলি, তোরা মদ কর, সুদ কর, গাঁজা কর, পাতা কর, চুল্লু কর, বাম্মার ভাত দিই না, বেনামাজি বেরোজদার, তো দাউদির আমি পরোয়া করি, বয়ে গেল। এই দাউদ দিই নে, আমি তোদের ফোন করে বলিস আমার দাউদ দে, কথা বলে না। তোমাদের ইমাম সাহেবের জিজ্ঞেস করো, আজকের আমার 3টে দাউদ ছিল, তার উপরে ভাইয়ের দাউদ না, শুধু অনুরোধে বন্ধুত্ব ভালোবাসা, আর তার উপরে আমার টিউমার হবে কে জানে, এই 20 দিন টিউমার ধরা পড়ে, আর বেচারা দাউদ করে 6 মাস আগে, ওই জন্যই তো মরে গিয়ে এই যে বেচারা আলেম মানুষ, আমি না গেলে বিউজ যদি হবে। প্রথম উঠে দেখেছেন আমার গলায় তো কথা বেরোচ্ছিল। আর একটু চা দেবেন?
আস্তে একজন যাচ্ছে। আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মালাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কিউ পাখির নাই রে ডানা, ক্যামেরে মজার শোন, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেহ? ও মা মরুর বুকে বালু কেন, সাগর ভরা জল, আর কেন মেঘ গর্জে ওঠে কি বা তাতে ফল? ও মা আকাশে ঘিরে মেঘ করেছে তারার আবির্ভাব, আর মিষ্টি পানি পূর্ণ কেন গাছের কচি ডাব? ও মা উই জোখ কেচো কেন জন্মে বন্ধ হয়, আর উটের পায়ে কি বা আছে তপ্ত মরুধার? ও মা নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি?
আব্বা, মেয়েদের গোপ হয় বলবে, দাড়ি বেরোয়? এ মেয়েদের গোপ দাড়ি হলে কেউ I love you বলবে? ওই জন্যই কবি বলছে,
ভোরবেলা হয়ে গেছে, ইঞ্জেকশন না দিলি চেংড়া ছাবাল্লা বসবে, বুঝতে পারছো? ও তো ফ্রি ফায়ার খেলা মাল, যেসব মালগুলো ফ্রি ফায়ার খেলে দেখবে মুখগুলো কুট বানরের মতো বেঁকে গেছে। এ হানা না, ও শালারা কুকুর ডেকে ডেকে মরবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
ও মা নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা বুকে দুধের হাড়ি? গাধার কেন সিংহ যায় না, ঘোড়ার কাঁধে ঝুল, আর কলা গাছে হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে, আর সিংহা শাবক জন্ম নিলে সৈন্য তেলাম মারে? সকাল বেলায় ঘাসের আগায় শিশির কেন ঝরে, আর জল বিচুটি লাগলে কেন
গা কুটু কুটু করে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বলে না মা গো, এসব আবার কেমন করে হয়? মা হেসে কয়, সোনার খোকন আছেন রহমান, আর যা কিছু হয় তিনি করেন, সবই তানার দান। আল্লাহুম্মা।
হুজুর, হুজুর, আপনার গ্রামের মেয়েরা ভেসে আছে? হ্যাঁ, তা তোমরা বলবে তো, ওদের বিষয় কিছু বলা হয়নি, ওই জন্যই মাঝে মাঝে আওয়াজ দিচ্ছে যে আমি করিমের মা জলসা শুনতে এই। বলবেন ওদের একটুখানি বলবো। এই দা এরা খুব খুশি, মেয়েদের বললি মদ্যরা খুব খুশি, আর আমাদের মদ্যরা এবার আল্লাহর কি রে, আমি এড়ে গরু বলি, কিছু লোক আমার উপর রেগে যায়, বলে বড্ড নবিয়ানা মেম্বারে উল্টো পাল্টা বলে। তা আমি যদি মিল না করতে পারি আমি মৌলবি। আচ্ছা আপনারাই বলুন, আপনাদের একটু ভিতরের অঞ্চল, আমাদের স্টেশনের কাছে, আমরা 1 ঘন্টায় কলকাতায় চলে যাই, আর যাই পারে হোক, আপনাদের এদিকে গরু পোষে না পোষে না? আর গরু পোষে তো? এই জোয়ান ছেলেরা গরু পেশাব করতে কোনোদিন দেখেছো? দেখুনি গরুর পেশাব করতে দেখুনি? তা বলবে তো। আয়াব্বা আয়াব্বা, গরু পেশাব করে মেশিন ধোয়, বলো। আয়াব্বা, গরু পেশাব করে মেশিন ধোয়, আরে বলবে তো ধোয় না। মুচো মানে ছানারা পেশাব করে কলম ধোয়। শালা গরু পেশাব করে মেশিন ধোয় না, মুচো মানে ছানারা পেশাব করে কলম।
হুজুর গিয়ে ধরে, এ করিমে, তা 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 তুই তো মাধ্যমিক পাস, একটা শিক্ষিত ছেলে, ভালো পরিবারের ছেলে। বলে হ্যাঁ। তা দাঁড়িয়ে ওরম ষাঁড়ের মতো ঝাড়লি পাইপ বার কর। বলে হ্যাঁ।
বইলিনি?
বলে না। তা হুজুর বলে কেন?
কুকুরির অপমান করা হবে। কার অপমান করা হবে? কুকুরি। তার মানে কি? এ তো কুকুরির ভাইরা ভাই, সারা মুখে পানি লাই না, বুকে হাত মেরে বলছে উম্মতে মুহাম্মাদি
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহারুন। মুসলমান পবিত্র হবে, মুসলমান অপবিত্র হতে।
পারে না। আর এই ভোমরার করিমালি দিনে 10 বার পেশাব করে, একবারও পেশাব করে কলম
ধই না। এ যদি বুকি হাত মেরে দাবি করে উম্মতে মোহাম্মদী,
আগো ফেরেশতারা আদলা ইট নিয়ে মাথায় ঝাড়বিনি। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। শোনেন বাবাজি, আল্লাহর মস্ত বড় ওলি ছিলেন আম্মাজান রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন? এ বাবু নাম শুনেছেন রাবেয়া বসরি? আচ্ছা, উনি কত বছর বয়সে মারা গিয়েছিলেন কেউ বলতে পারবেন? বলতে পারবেন? মাত্র 33 বছর বয়সে ইন্তেকাল করেছিল। এই শোনেন, আম্মাজান রাবেয়া বসরি কিন্তু বিয়ে করেনি। কি করেনি? কেন করেনি জানো? আল্লাহর প্রেমে। আল্লাহকে এত ভালোবাসতো যে আমি যদি বিয়ে করি তাহলে আমার স্বামীর আমার উপরে হক আছে না নেই? তাহলে আমার স্বামীর সঙ্গে আমার কিছু সময় দিতে হবে। আর আমি রাবেয়া আমার আল্লাহকে এত ভালোবাসি যে আমার আল্লাহ ছাড়া কারোর কাছে আমি সময় দেবো সে টাইম আমার কাছে। হায় হায়, রাবেয়া মরে গেছে, কিয়ামত পর্যন্ত রাবেয়ার নাম জিন্দা আছে না নাই? খোদার কসম, আমি আমার